আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আসলে কক্সবাজার আসতে চাচ্ছেন তাদের জন্য আসলে একটা ব্যাড নিউজ। কক্সবাজার সমুদ্র সৈকতে দেওয়া হয়েছে তিন নম্বর বিপদ সংকেত এবং ষাট কিলোমিটার বেগে কিন্তু এখানে বাতাস বচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন অবস্থান করতেছি কক্সবাজার সমুদ্র সৈকতে। এখানে কিন্তু মানুষ কিন্তু সমুদ্র সৈকতে নামা একদম নিষেধ করে দিয়েছে, তারপরে কিন্তু কিছু কিছু মানুষজন কিন্তু সমুদ্র সৈকতে নামছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণ বাতাস কিন্তু কক্সবাজারে, ষাট কিলোমিটার বেগে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাতাস বচ্ছে কক্সবাজারে। কক্সবাজারে কিন্তু পর্যটকরা তেমন একটা কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতে নামতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিন নম্বর বিপদ সংকেত দেওয়া হয়েছে। প্রচন্ড পরিমাণ বাতাস কিন্তু এখানে, বাতাসের জন্য কিন্তু এখানে আমি কিন্তু নিজেও থাকতে পারতেছি না। দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা কক্সবাজার আসবেন একটু ভেবে চিন্তা করে কিন্তু কক্সবাজার আসবেন, কারণ এই ষাট কিলোমিটার বেগে কিন্তু বাতাসটা কিন্তু সাতাশ তারিখ থেকে শুরু হয়েছে, এটা কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত এরকম তিন নম্বর বিপদ সংকেত কিন্তু কক্সবাজারে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণ বাতাস, কোনো পর্যটকরা কিন্তু কোনো সুবিধা পাচ্ছে না। তাই কিন্তু আমি একটা কথা বলবো, যারা কিন্তু কক্সবাজার আসবেন এবং উপকূলীয় অঞ্চলে যারা যারা আসবেন যাবেন তাদেরকে কিন্তু আসলে আমি যেতে নিষেধ করব না, কিন্তু একটু ভেবে চিন্তা করে আপনারা যাবেন। হালকা বৃষ্টি, তারপরে ষাট কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো বাতাস কিন্তু বয়ে চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার উপকূলীয় অঞ্চলগুলোতে সব দিকেই কিন্তু তিন নম্বর বিপদ সংকেত দেওয়া হয়েছে এবং জাহাজ, ট্রলার এগুলা কিন্তু একটু সাবধানে চলাফেরা করতে বলেছে আবহাওয়া অফিস কিন্তু জানিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা অবস্থান করতেছি কক্সবাজার লাবণী পয়েন্ট।
আজকে যেহেতু পবিত্র শুক্রবার, কক্সবাজারে কিন্তু আপনারা জানেন শুক্রবারে কিন্তু শনিবারে প্রচণ্ড পরিমাণ চাপ থাকে কক্সবাজারে। তাই কিন্তু আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণ কিন্তু পর্যটক এসেছে। পর্যটক এসে কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতে তেমনভাবে কিন্তু নামতে পারতেছে না, কারণ প্রচণ্ড পরিমাণ বাতাস এবং কিন্তু গোলা পানি, হ্যাঁ সাগরের কিন্তু ঢেউগুলা প্রচণ্ড পরিমাণ গোলা, এই গোলার কারণে কিন্তু এই পানিতে যারা যারা নামতেছে তাদের কিন্তু আসলে অবস্থা খুবই ভয়াবহ। আসলে আপনারা যারা যারা কক্সবাজারে আসতে চাচ্ছেন একটু চিন্তা ভাবনা করে কক্সবাজারে আসবেন। কক্সবাজার আবহাওয়া যদি একটু ঠান্ডা হয়
তাহলে কক্সবাজারে আসেন, আসলে ভালো লাগবে। কারণ এত টাকা খরচ করে কক্সবাজারে আসবেন, যদি একটু সুন্দরভাবে যদি বিনোদনই যদি না করতে পারেন তাহলে কক্সবাজারে আসাটা আসলে পুরাদমে ব্যর্থ। একটু ঠান্ডা হোক পরিবেশ, তারপরে কিন্তু কক্সবাজারে আসেন তো ভালো লাগবে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমি কক্সবাজার এখন আছি, অবস্থান করতেছি কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট।